Hello guys, good morning. আজকে আমি ডিউটিতে ফিরে যাচ্ছি। আমি থাকি খড়গপুর অ্যাকোয়াবেরি জলের ফ্যাক্টরিতে। আমি এখন বাবার সাথে বাস স্ট্যান্ড যাচ্ছি এবং সেখান থেকে বাস ধরবো। আমার বাসও চলে এসছে, এবার আমি বাসে উঠব। এটা হচ্ছে বিশ্বলক্ষ্মী। বাসে উঠে একটাই ভয়, সিটটা যেন পাই, এবং সিটও পেয়ে গেছি। এবং বাইরের ভিউ দেখতে দেখতে আমি যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টির কারণে প্রচুর জল জমা হয়ে গেছে চারিদিকে। আমাদের গ্রামের চারিপাশে প্রচুর পাহাড় এবং জঙ্গলে ভর্তি, এবং সেই রাস্তা দিয়ে যেতে যেতে খুব ভালো লাগছে দেখতে। বাসের মধ্যে হঠাৎ করে একটা ব্যাঙ চলে আসে, জানি না কোথার থেকে এসছে। এবার আমরা ঝাড়গ্রামে পৌঁছে গেছি। এটা হচ্ছে ঝাড়গ্রাম বাস স্ট্যান্ড এবং এই বাসটাতে করে এসেছি আমি। এই বাসটা চলে কাঁকড়াঝোড় টু মেদিনীপুর, চৌরঙ্গি হয়ে যায় বাসটা। এবং এরপরে আমরা গুপ্তমণিতে পৌঁছে যাই। এটা হচ্ছে গুপ্তমণির মন্দির এবং এখানে সবাই গাড়ি টাড়ি পুজো দেয় নতুন কিনে এনে। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরেই রাস্তার মধ্যে একটা স্কুল বাস খারাপ হয়ে যায়। এবার আমি আমার জায়গায় পৌঁছে গেছি। এটা হচ্ছে পাঁচরুলিয়া এবং আমার ফ্যাক্টরির গাড়ি চলে এসছে। আমি ফোন করেছিলাম আসার আগে। আমি এরপর গাড়িতে উঠে যাব। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি যাওয়ার রাস্তা। এদিকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং এই যতগুলো ছেলে দেখছো এগুলো সবাই এখানেই কাজ করে, সব স্টাফ। এবার আমরা ফ্যাক্টরিতে পৌঁছে যাই। এটা হচ্ছে ফ্যাক্টরির গেট, পিছনে ফ্যাক্টরি। আমি এবার গাড়ি থেকে নামছি। আমাদের ফার্স্ট ট্রিপ হচ্ছে অটোতে, কারণ আমি এখন গাড়ি পাবো না। এই অটোতে করে ফার্স্ট ট্রিপ মাল নিয়ে যেতে হবে। আমি যে গাড়িটা চালাই সেটা আজ অন্যজন নিয়ে যাচ্ছে, কারণ আমি ছুটিতে ছিলাম, তাই অন্য একজন গাড়িটা চালাচ্ছিল। আমরা যাচ্ছি ঝোলি। এটা হচ্ছে খড়গপুর রেলওয়ে স্টেশনের পিছনে যে একটা রয়েছে সেখানে। তার মাল স্টেশনে খালি হয়। এটা হচ্ছে হিজলি স্টেশন, ছোট স্টেশন, এখানে মাল খালি হয়। আমাদের পার্টি এখানে জল দেয়। এখানে মালটা খালি করে আমরা আবার ফ্যাক্টরির উদ্দেশ্যে বেরিয়ে যাব। ফ্যাক্টরি আসার আগে ঝোলির একটা গ্রামে মাতা পুজো হচ্ছে, সেখানে প্রচণ্ড বক্স বাজছে। এখন আমরা যে ট্রিপটা নিয়ে যাচ্ছি এটা হচ্ছে চৌরঙ্গি থেকে বাঁ দিকে পরাজ মোটর একটা শোরুম আছে, তাদের যে হন্ডাই এক আরেকটা শোরুম আছে, সেখানে জলটা খালি হবে। এটা হচ্ছে রেশমি।
এটা হচ্ছে চার নম্বর গেট। এখন আমরা অটোতে তেল ভরবো। পেট্রোল পাম্প আমাদের চলে এসছে, আমরা এবার এখানে তেলটা ভরে নেব। এটা হচ্ছে ভারত পেট্রোল পাম্প, চৌরঙ্গির এক কিলোমিটার আগে। এটা হচ্ছে হন্ডাই শোরুম এবং আমাদের মাল খালি করা হয়ে গেছে, আমরা পেমেন্টটা নিব এবং বেরিয়ে যাব। আর এটাই হচ্ছে সেই চৌরঙ্গি। আমরা যাচ্ছি মেদিনীপুর থেকে চৌরঙ্গিতে ঢুকছি। এর বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে কলকাতার রাস্তা এবং সোজা যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে খড়গপুর বাস স্ট্যান্ড রেলওয়ে স্টেশনের দিকে। আমরা ডান দিকে ঘুরে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।